কাকা, গরু এটার দাম কত নিল?
গরুটা বেচবার আনছি।
বেচপার আনছিলেন,
জি,
দাম কত কইল?
দাম কয় আশি হাজার, নব্বই হাজার। গরু নেই না,
আশি নব্বই। কাস্টমার নাই।
কাস্টমার নাই। আরে
এটা কয় মন হইব?
সাড়ে তিন মন, তিন মন
সাড়ে তিন মন। তাতে কত টাকা হইলে সেল দিবেন?
হলো একশো পাঁচটা দুইটাই ওই সেল দেবো।
গরুর বাজার কেমন মনে হচ্ছে?
গরু বাজার একবার গরু নেই না, আর বাজার কি থাকবো,
গরুর বাজার খুবই কম।
খুবই কম।
হ্যালো প্রিয় দর্শক, আজকে আমি বর্তমানে চলে আসছি টাঙ্গাইল ভুয়াপুরে ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাটে। আজকে গরুর হাটের দেশি সাইজের যে কুরবানি গরু, সেই গরুগুলার দরদাম কেমন সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন এই পাশে অনেক গরু উঠেছে, কিন্তু আজকের হাটে ক্রেতা শূন্য। এখন পর্যন্ত এই হাটে মনে হয় না কোনো গরুর বেচাকিনি হয়েছে। এই যে এই পাশে দেখেন যে দেশি গরু, সেই গরুগুলা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছেন তো?
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু নিয়েছি আটটা,
আটটা। এগুলা কি আপনার পালা গরু না কেনা গরু?
কিনা গরু
কেনা গরু। তাতে বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি আমি ধরি একটাও করি নাকি
এখন পর্যন্ত একটা গরু বিক্রি হয় নাই।
না।
তাতে এই যে সাদা সাইজের যে গরুটা, এটার দাম কত যাচ্ছে?
এটার দাম চাইতেছি বাষট্টি।
বাষট্টি হাজার।
হ্যাঁ,
কয় মন গোস্ত হইব?
এটা গোস্ত মনে করেন যে সত্তর পঁচাত্তর কেজি।
সত্তর পঁচাত্তর কেজি গোস্ত হইব।
হ্যাঁ,
তাতে এই গরুটা কত টাকা হইলে সেল দিবেন?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন হইলে সেল দিয়ে দিবেন।
হ্যাঁ,
তাতে কাস্টমারে কত বলছে এ পর্যন্ত?
আট হাজার বলে, আটচল্লিশ।
আটচল্লিশ হাজার।
হ্যাঁ।
প্রিয় দর্শক, প্রথমে কিন্তু আপনাদেরকে বলেছিলাম ক্রেতা শূন্য একটি হাটে, এ হাটে এখন পর্যন্ত কোনো গরু বেচাকিনি হয় নাই। এখন টাইম বাজে প্রায় সাড়ে তিনটা। সাড়ে তিনটার ভিতরে এখন পর্যন্ত এ হাটে একটা গরু বেচাকিনি হয় নাই। গরু কিন্তু উঠেছে পর্যাপ্ত পরিমাণে। এই পাশে যে একটি গরু দেখতে পারতেছেন, এই গরুটা এখন দাম কেমন সেটাই জানার চেষ্টা করব। ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি হাজার।
জি,
তাতে এটার ওজন হবে কতটুক?
একশো দশ কেজি।
একশো দশ কেজি। তাতে কত টাকা হইলে সেল দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
সেল আশি হাজার এলি।
এটা কি পালা গরু,
জি না, বেচা কেনা গরু।
কেনা গরু? তাতে আজকের হাটে গরুর দরদাম কেমন মনে হচ্ছে?
কম।
কম মনে হচ্ছে।
জি, বিক্রেতা কম।
আর ক্রেতা তো নাই বললেই নাই।
নাই নাই।
যাক, এই গাভী গরুটার দাম কত চাচ্ছে? ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন?
সত্তর।
সত্তর হাজার।
কত টাকা হইলে সেল করবেন এই গরু?
ছয়ষট্টি।
ছয়ষট্টি। তাতে এই গরুটার ওজন কতটুকু হইব?
আমার ওরকম আইডিয়া নাই।
আইডিয়া নাই। এটা আপনার পালা গরু?
জি জি।
তাতে এ পর্যন্ত কাস্টমারের দাম কত বলছে?
একষট্টি বাষট্টি।
একষট্টি বাষট্টি। প্রিয় দর্শক, এই পাশে আরেকটা গাভী গরু দেখতে পারতেছি, এই গরুটার দরদাম কেমন সেটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, এই গরুটার দাম কত যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা দাম চাইতেছি এক লাখ।
এক লাখ। তাতে কত টাকা হইলে সেল করবেন?
এটা বেচা যাবো মনে করেন নব্বই, নব্বই কিছু কম হলে বেচা যাবো।
ওজন কতটুকু হইব?
ওজন সাড়ে তিন মন হইব।
আজকে গরু কয়টা আনছিলেন?
আজকে আমি একটা আনছি ভাই, একটা আনছি।
একটা আনছেন। তাতে দাম করছে কি পর্যন্ত?
দাম হইতেছে পঁচাত্তর আশি, বিরাশি, বিরাশি, বিরাশি তিরাশি এরকম।
পঁচাত্তর আশি। প্রিয় দর্শক, অনেকগুলা গরু দেখাইলাম আপনাদেরকে, ক্রেতা শূন্য হাট বলছিলাম, এখন পর্যন্ত দেখেন এই হাটে কোনো গরু বেচা কিনে হয় নাই। হয়তো সামনের হাটে ক্রেতা যারা কুরবানি দেওয়ার জন্য গরু ক্রয় করবে তারা আসবে। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।